এই সৃষ্টিকর্তা, তোর ভান্ডারে তো কোনো কিছুর অভাব নেই, তাহলে আমাকে কেন এত বঞ্চিত করলি? কিছুই দিলি না আমাকে। আমি তোর কাছে কি অপরাধ করেছিলাম?
আমি তোমাকে ভালোবাসি না, ঘৃণা করি, ঘৃণা।
কেন, কি দোষ করেছি আমি?
দেখো, জোর করে ভালোবাসা যায় না।
তোমার ভালোবাসা না পেলে আমি আমি বেঁচে থাকতে চাই না।
এই, তুমি প্রেম আমার দেখেছো না?
হ্যাঁ।
কে টিকিট এনে দিয়েছিল?
দিদি।
দিদি? তোমার জামাইবাবু তোমার জন্য ব্ল্যাকে টিকিট কেটে এনেছিল।
আপনি কি করে জানলেন?
এই তো লেখা আছে এই চিঠিতে, দেখো। তোমার ফেভারিট হিরো কে?
এখানে লেখা আছে এই যে।
ওটাও লিখে দিয়েছে ওখানে।
Thank you.
সব লেখা আছে, সব কিছু বাদ নাই।
কি লোক দেখেছো, দিদির সঙ্গে প্রেম করবে করো না, আমার নাম লেখা দরকার কি?
তোমার সম্পর্কে আরো কত কি লেখা আছে, দেখে তো মনে হচ্ছে তোমার দিদির পালানোর পিছনে তুমি ভালোভাবে জড়িয়ে আছো।
আমি? বিশ্বাস করুন, আমি এসব কিচ্ছু জানি না। চিঠিগুলো আমাকে ফেরত দিয়ে দিন প্লিজ। বাড়িতে চিঠিগুলোর কথা জানাজানি হলে আমি।
এই যে বড় বউ, ওকে নিয়ে পীড়িত করলেই চলবে? এদিকে টেবিলের উপর যে এটো বাসনগুলো পড়ে রয়েছে সেগুলো মাজা কষা করবে কে? হ্যাঁ, কটা ঝি চাকর আছে?
যাচ্ছি মা। চলো না দিদি, আমি তোমার সঙ্গে হাতে হাতে কাজ করি।
ও বাবা, কি পীড়িত রে! দেখবো দেখবো কত কাজ করতে পারো। দেখি তোমার বাবা মা কি গয়না পরিয়ে শ্বশুর বাড়ি পাঠিয়েছে। হ্যাঁ, গলার ওই দুটো সোনার না ইমিটেশন?
আমার মা বাবা নেই, ছেলেবেলাতেই মারা গেছেন। আমি মামার কাছেই মানুষ।
ও, মা বাবাকে খেয়ে বসে আছো, ধন্যি মেয়ে।
এখানে এসে আবার তো নতুন করে মা পেলাম।
ও বাবা, কি কাব্য মারা কথা রে বাবা। শিখে নাও মেজ বউ, শিখে নাও।
আমার বাবা ওসব ন্যাকামি আসে না।
নাও খোলো দেখি। তা লুতু পুঁটি মাছ কাটতে পারে না বলি না?
সে কি মা, আপনার মেয়ে পুঁটি মাছও কাটতে পারে না? সেদিন আমি মোচা কাটতে পারিনি বলে আপনি বলেছিলেন এত বড় ধাড়ি মেয়ে হয়েছ, এখনো মোচা কাটতে শেখোনি। তোমার মামি তোমাকে একদিনে কি শিখিয়েছেন? তা মা, আপনার মেয়ে তো কম ধাড়ি হয়নি, এখনো পুঁটি মাছ কাটতে শেখেনি। আপনি কি শুধু ওকে গলাবাজি করতে শিখিয়েছিলেন?
শুনলে মা, শুনলে?
ঠাকুরপোকে যখন পুঁটি মাছ খাওয়ানোর এতই শখ, তখন মার কাছ থেকে পুঁটি মাছ কাটাটা শিখে নিলেই পারো।
আর মাও যদি পুঁটি মাছ কাটতে না জানেন, তুমি রোজ বিকেলে আমার কাছে চারটে করে পুঁটি মাছ নিয়ে আসবে। আমি তোমাকে শিখিয়ে দেবো বটিতে ঘষে ঘষে পুঁটি মাছের ছাল কিভাবে ছাড়াতে হয়। কেমন?
আজ রাতে কি রান্না হয়েছে গো?
ডাল, বেগুন ভাজা আর কচু শাক।
কচুর শাক? বাহ, ইলিশ মাছের মাথা দিয়ে করেছে তো, না শুধু সেদ্ধ ছোলা দিয়েই?
কটা টাকা রোজগার করো যে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক খাবে? যে কটা টাকা পেনশন পাও তা তো তোমার ওষুধ আর বিস্কুট কিনতেই শেষ হয়ে যায়। আবার ইলিশ মাছ খাবে? যত বয়স বাড়ছে জিভটাও তত লম্বা হচ্ছে।
আমি তো রোজই বলি, আমার মাথায় কিছু গল্প আছে, আমি বলে যাব, তুমি লিখে যাবে। আর সেই গল্পগুলো যদি কোনো কাগজের অফিসে পাঠিয়ে দেওয়া যায়, কিছু টাকা পাওয়া যেতে পারে।
কি আমার গল্প লিখিয়ে রে, কাগজওয়ালাদের খেয়ে দিয়ে কাজ নেই, ওনার গল্প ছাপবে। কটা বাজে শুনি? কি করছিলে এতক্ষণ?
তন্দ্রার ঘরের বিছানা মশারি তুলে ওর ঘরটা ঝাড় দিচ্ছিলাম।
উদ্ধার করেছো আমাকে। তা এত বেলা যে কাজ শুরু করলে ব্যাপার কি? যেই বাড়িতে আরেকটা বউ এসেছে অমনি ঢিলে দিতে শুরু করেছো কাজে, না?
কাল রাতে রাজুর জ্বর এসেছিল, ভালো ঘুম হয়নি, তাই উঠতে একটু দেরি হয়ে গেল মা।
এসব নাকা নাকা কথা ছাড়ো, এত বেলা হয়ে গেল এখনো উনুন ধরলো না, চা হলো না।
আপনি ঘরে গিয়ে বসুন, আমি এক্ষুনি সব সামলে নিচ্ছি।
তাড়াতাড়ি করো, এরপর আবার অফিসের রান্না আছে।
বড়দি।
কিরে টিয়া, তাড়াতাড়ি কর, তোর দাদা তো খেয়ে বেরোবে রে। সরি দিদি, আমি এ বাড়িতে ঝিগিরি করতে আসিনি। তাড়াহুড়ো করলে আমি কিছুই করতে পারবো না। তুই এভাবে কথা বলছিস কেন টিয়া? বাধ্য হয় দিদি, সকালবেলা উঠে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবই তো আমি করি, কিন্তু তোমার পরিবারে তো লোক বেশি। কি পাগলের মতন বকছিস তুই টিয়া? এখানে আবার আমাদের পরিবার তোর পরিবার কি আছে? পরিবার তো একটাই।